নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। আহ, আজকে আমরা আবার একটি নতুন এপিসোড নিয়ে চলে এসেছি, বিনিয়োগে বসতে লক্ষ্মী। আপনারা প্রত্যেক সোমবার দিন যেটা দেখতে পান। আজকে আমরা একটি বিশেষ পর্ব আয়োজন করেছি বা আপনাদের জন্য একটি বিশেষ পর্ব উপস্থাপনা করার চেষ্টা করবো অন্তত, যে মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, মিউচুয়াল ফান্ড করা উচিত, এক লফতে করবেন, এসআইপি করবেন, কি কি করবেন কি কি করবেন না, সব অনেক কিছুই বলেছি। একটা জিনিস আমার মনে হয় আমরা একটু কম আলোচনা করেছি, সেটা নিয়ে আলোচনা করাটা খুব প্রয়োজন। কারণ করে দিলেই তো হলো না, কোন বয়সে করছেন, কতটা করছেন, কিভাবে করছেন এবং আপনার বিনিয়োগের কতটা অংশ আপনি কোন ফান্ডে লাগাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে আপনার ভবিষ্যৎ রিটার্নের যে মাত্রা সেটা কিন্তু নির্ধারণ হবে। তো সেটা যদি আপনি বুঝে শুনে কাজ না করেন তাহলে কিন্তু আপনার risk profiling যেটাকে বলে সেটা কিন্তু ঠিকঠাক হবে না। আপনার ঝুঁকি নেওয়ার ধরুন একটা একটা টেন্ডেন্সি আছে, একটা প্রবণতা আছে, কিন্তু আপনি ঝুঁকি কোন বয়সে এসে কতটা ঝুঁকি নেবেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিনিয়োগ করার আগে জেনে যাওয়াটা, নাহলে কিন্তু খুব সমস্যা হবে। এবার সেটা নিয়ে আজকের মূল আলোচনা, যে আমরা risk profiling কিভাবে করব, কিভাবে করা উচিত, আর বিনিয়োগের ক্ষেত্রে আমাদের যে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর যারা রয়েছেন, যারা এই বিষয়ে মতামত দিয়ে থাকেন, যারা এই বিষয়ে আপনাদের যোগাযোগ মানে আপনাদের যথাযথ গাইড করে থাকেন, অ্যাকচুয়ালি আপনাদের পথ দেখিয়ে থাকেন, তাদের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি। কিন্তু আপনার বয়স অনুযায়ী তারা যে পরামর্শটা দিচ্ছে সেটা কি ঠিকঠাকই দিচ্ছে সেটা জানাও কিন্তু দরকার। তো আজকের পর্বটা মূলত সেটা নিয়েই। তো আমরা আর সময় ব্যয় না করে সরাসরি অনুষ্ঠানে চলে যাই। আমাদের সঙ্গে যথারীতি রয়েছেন কৌশিক ঘোষ স্যার। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
আহ, আপনি আমার মনে হয় এটা নিয়ে বলাটা খুব মানে খুব প্রয়োজন, আমরা এটা নিয়ে একটু কমই আলোচনা করেছি। risk profiling এটা কিভাবে করা উচিত, risk profiling কি, কেন হয়, কিভাবে হয়, সেগুলো নিয়ে আপনি একটুখানি যদি বিস্তারিত আলোচনা করেন।
তো রিস্ক মানে হচ্ছে ঝুঁকি। এবার দেখুন, সব মানুষেরই ঝুঁকি নেওয়ার একটা ক্ষমতা থাকে আর ঝুঁকি নেওয়ার একটা মানসিকতা থাকে। এবার হতে পারে যে আমি আমার ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে, ক্ষমতা আছে তার মানে আমি এমনি অর্থনৈতিক ব্যাপারে বলছি, ধরে নিন আমার কাছে আহ অনেক টাকা আছে, তাই জন্য আমি কিছুতে বিনিয়োগ করা করলে কিছুটা অংশ, তো আমার যতখানি টাকা আছে তার একটা খুব ক্ষুদ্রাংশ তো এটাকে বলে যে আমার ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে। হতে পারে এটাও যে আমার ক্ষমতা আছে কিন্তু আমার মানসিকতা নেই। ক্ষমতা থেকেও কিন্তু মানসিকতা নাও থাকতে পারে।
মানসিকতা, হ্যাঁ, একদমই।
আবার ক্ষমতা না থেকে ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকতে পারে।
হুম।
আবার ওই একই উদাহরণে বলছি, আমার কাছে অনেক টাকা আছে, আমি ঝুঁকি নিতে পারি, আমার ক্ষমতা আছে, কিন্তু আমি বলবো কি দরকার, যা আছে ওটা ঠিক আছে।
হুম। হুম।
এটাকে বলে ঝুঁকি নেওয়ার মানসিকতা আমার কম।
হুম।
তো এই দুটোর যে সামঞ্জস্য আছে, এটা মিলেই কিন্তু একটা রিস্ক প্রোফাইল হয়। রিস্ক প্রোফাইল কিন্তু একটা, আমি মানে খুব সংক্ষিপ্তভাবে বলছি, সাইকোলজিক্যাল প্রোফাইল আপনার।
হুম। হুম।
এটা কিন্তু অঙ্ক কম, সাইকোলজি বেশি।
আচ্ছা।
এবং তার প্রতিফলন হয় যখন আমরা বিনিয়োগ করি, তারপরে আমাদের একটা অভ্যাস আছে, আমরা রোজ দেখতে থাকি যে কত বাড়লো, কত বাড়লো, কত বাড়লো, তাই না?
<laughs>
মার্কেট, আচ্ছা মার্কেট আজকে পড়ে গেল, আচ্ছা কালকেও পড়ে গেল, তিন দিন ধরে পড়ে যাচ্ছে, তো আমার কি হবে? তো এই যে এই জিনিসটা আমাদের মনে হয় না যে আমরা যতই বলি যে বিনিয়োগ করুন একটা লম্বা মেয়াদের জন্য, এরকম স্বল্প মেয়াদের জন্য আপনি বিনিয়োগ করবেন না। আপনার যদি একদম মানে কি বলবো ফিক্সড একটা রিটার্ন চাই, তাহলে বলবেন তাহলে ফিক্সড ডিপোজিট করুন, তাহলে আর ঝুঁকি নেওয়ার কিছু নেই। ইকুইটি আপনাকে বেশি রিটার্ন দেবে, কিন্তু ইকুইটি ওই সোজা লাইনে বেশি রিটার্ন দেয় না।
হুম। হুম।
সবাই বলে ইকুইটি বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট দেয়, ঠিক আছে, এটা মানে এই নয়।
হুম।
এবার সেটা বলে বলে কি হয়েছে, সবাই বিশ্বাস করেন যে আমি আজকে দিলাম, আমার বছরের শেষে বারো পার্সেন্ট হবেই হবে,
<laughs>
একটা আশা থেকে যায়। এবং সেই বারো পার্সেন্টটা দেখুন বারো পার্সেন্ট হলো, কিন্তু সেই বারো পার্সেন্ট মানে এটা নয় যে বারো দিয়ে আমি ভাগ করলাম তিনশো ষাট দিন, তো প্রতিদিন ওই ক্ষুদ্রাংশ করে বাড়তে থাকবে, ওরকম সোজা রাস্তায় বাড়ে না।
হুম। হুম। না।
হতে পারে যে তিন মাস পড়ে গেল, তারপরের তিন মাস আবার ঘোড়ার মতো দৌড়ালো, ঠিক আছে, সেটাও হতে পারে। দেখুন রিস্ক প্রোফাইল কিন্তু সেবি বাধ্যতামূলক করেছে, এটা প্রতিটা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটরের জন্য বাধ্যতামূলক যে তাদের এক একজন বিনিয়োগকারী ক্লায়েন্ট আছে, তাদের রিস্ক প্রোফাইলটা নথিভুক্ত করতে হবে।
হুম।
এবং এটা একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটটা সব ওয়েবসাইটে পাওয়া যায়, মানে সব এএমসির ওয়েবসাইটে। এবং এই ফরম্যাটটা আপনার যদি আপনি নিজেও দেখতে পারেন, যে কোনো এএমসির ওয়েবসাইটে নিজেও করে নিতে পারেন, কিন্তু আপনার ডিস্ট্রিবিউটরকে এটা আপনার জন্য করে ওটা আপনি আপনার সাথে আলোচনা করে ওটা করে নথিভুক্ত করতে হবে। এবং এই রিস্ক প্রোফাইলের ভিত্তিতেই কিন্তু আপনার বিনিয়োগ হবে।
হুম।
এটা হচ্ছে এটা হচ্ছে সেবির একটা নিদর্শন, ডাইরেকশন।
হুম। হুম।
এবার এটাও হতে পারে যে আপনি আপনার রিস্ক প্রোফাইল দেখে বললেন, না দাদা আমি একটু ঝুঁকি নেব, আমি বুঝতে পারছি আমার রিস্ক প্রোফাইল মডারেট, কম ঝুঁকি নেওয়ার প্রবণতা, কিন্তু আমি ঝুঁকি নিতে চাই।
হুম। হুম। হুম।
তখন কিন্তু আপনার ডিস্ট্রিবিউটর আপনাকে একটা লিখিত দিয়ে দেবে যে দেখুন আপনার রিস্ক প্রোফাইল হচ্ছে যেখানে আপনি ঝুঁকি কম নেবেন কিন্তু আপনি বেশি ঝুঁকি নিতে চাইছেন, এটা আপনি নিজে বলেছেন, সেই অনুযায়ী আমি আপনাকে একটা প্ল্যান দিচ্ছি যেটা আপনি দেখে আপনি সম্মতি দিন, তারপর বিনিয়োগ করুন।
হুম। হুম। হুম।
তো রিস্ক প্রোফাইল কিন্তু এরকম ভাবে হয়। তো আমি চট করে আমি দুটো স্লাইড দেখিয়ে দিচ্ছি, তাহলে লোক সবাই বুঝে যাবেন।
হুম।
তারপর আমি শেষে খুব সংক্ষিপ্তভাবে আমি একটা লাইভ ওয়েবসাইটে গিয়ে আমি রিস্ক প্রোফাইল একজনের জন্য করে দেবো, যে কোনো একজন, আমি বলে দেবো কি কি আমি করছি। তো সেখানে যে রিস্ক প্রোফাইল আসবে সেই অনুযায়ী কি হবে। তো দেখুন, প্রথমেই হচ্ছে রিস্ক প্রোফাইল করে দেখায় যে আপনি কি ধরনের বিনিয়োগকারী, আপনি অ্যাগ্রেসিভ, আপনি মডারেট, না আপনি কনজারভেটিভ। এবার এটা কিন্তু মনে রাখবেন, রিস্ক প্রোফাইল আপনার মন এবং আবেগের প্রতিফলন। আমরা ভাবি রিস্ক প্রোফাইল মানে হচ্ছে ওখানে খুব মানে অঙ্ক অঙ্ক থাকবে আর কি, হ্যাঁ আমার এত পার্সেন্টেজ বেশি হলে আমার রিস্ক এত, এইসব কিছু নয়।
হুম।
এটা মনে রাখবেন, এটা হচ্ছে আপনার মন আর আবেগের প্রতিফলন। আপনার বিনিয়োগ পরিকল্পনা যখন আপনার রিস্ক প্রোফাইলের সাথে সামঞ্জস্য রাখে, তখন কিন্তু আপনার মানসিক শান্তি থাকে।
হুম। হুম।
কেননা অশান্তি অশান্তি কখন আসে? যখন আমার আমি ভেবেছি যে এটা হবে, ভেবে রেখেছি, কিন্তু হচ্ছে না, তখনই অশান্তি হয়।
হুম।
তাই জন্য আপনার বিনিয়োগ পরিকল্পনা যতটা সম্ভব আপনার রিস্ক প্রোফাইল অনুযায়ী হওয়া উচিত। কেননা মনে রাখবেন, বিনিয়োগ করার পরে বিনিয়োগটা কোন দিকে যাবে সেটা আপনার হাতে নেই, এবং সেটা উপরে নিচে যাওয়ার যে মানে যে মনের একটা উতাল পাতাল হয়, সেটা সহ্য করার ক্ষমতা আপনাকে থাকতে হবে।
হুম।
এটাও মনে রাখবেন, এটা অনেকেই বলেছেন, ওয়ারেন বাফে যেরকম বিখ্যাত একটা ওনার কোট আছে, উনি বলেছেন stock market is a place where wealth transfers from the impatient to the patient.
Patient.
যাদের ধৈর্য নেই তাদের থেকে সম্পদ যাদের ধৈর্য আছে তাদের কাছে চলে যায়। এটা হচ্ছে স্টক মার্কেট।
চলে।
তার মানে বিনিয়োগের সবচেয়ে বড় শত্রু কিন্তু আবেগ, emotion. Emotion is the biggest enemy of your investment. আবেগের তাড়না কমাতেই কিন্তু আপনি প্রথম পদক্ষেপ হচ্ছে আপনার নিজের রিস্ক প্রোফাইলটা জানুন।
হুম।
তখনই আপনি নিজের প্রতিফলনটা দেখতে পাবেন। ও আচ্ছা, আমি আমি তাহলে আমি কনজারভেটিভ বা আমি মডারেট। ওটা কিন্তু আপনার মনের প্রতিফলন। ওটা ওটা এবার বলতে পারেন না না আমি তো কনজারভেটিভ নই। তা আপনাকে যে প্রশ্নগুলো দেওয়া হয় যেটার উত্তর আপনি দেন সেখান থেকে কিন্তু ওটা বেরোয়। এবার তাই জন্য আপনার যে প্রশ্নের উত্তরগুলো দেওয়া দেওয়া হবে সেগুলো কিন্তু খুব ভেবেচিন্তে দেওয়া উচিত।
হুম।
এবার দেখুন, আমার আমাদের বিনিয়োগ পরিকল্পনা এবং আমাদের মনস্তাত্ত্বিক গঠনের মধ্যে যখনই অমিল থাকবে না, তখন কিন্তু মনের অশান্তি হবে। আর এটাও মনে রাখবেন, আমরা সবাই মানুষ, আমরা আমাদের কিন্তু জীবনটাই হচ্ছে আকাঙ্ক্ষা, ঠিক আছে? আমাদের জীবনটাই হচ্ছে কি বলবো যে ভবিষ্যতে ভালো হবে, সবসময় আমরা ভাবি যে যতই আমাদের অবস্থা এই মুহূর্তে ভালো না হোক, আমরা সবসময় ভাবি ভবিষ্যৎটা ভালো হবে।
হুম।
ওই যে ওই জিনিসটাই নিয়েই কিন্তু আমাদের জীবন আমাদের টেনে নিয়ে যায়। এবার ওই জন্য কি হয়, স্বভাবতই আমাদের একটা মন প্রসূত ফল কোনোদিনই আমরা পাই না। তার কারণ হচ্ছে বিনিয়োগ করার সময় বা বিনিয়োগ করার আগে আমি মনে কিন্তু নির্ধারণ করে নিয়েছি আমি বিনিয়োগ করছি কেননা আমার এটা চাই। আপনি বিনিয়োগ করছেন আপনার ওটা চাই, কিন্তু আপনি যে ওটাই পাবেন এটা কিন্তু আপনার হাতে নেই। তাই জন্য আপনার মনটাকে শান্ত রাখার জন্য আপনি এমনভাবে বিনিয়োগ করুন যেখানে আপনার মনের সাথে আপনার বিনিয়োগের সামঞ্জস্য আছে।
একদম।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, জানেন তো। এটা এবার লোকে বলবেন যে তাহলে কি আপনি বলছেন আমি ইকুইটিতে করব না, কেননা ইকুইটি তো উথাল পাতাল। আমি ওটা বলিনি। আপনার রিস্ক প্রোফাইলে যদি দেখায় আপনি অ্যাগ্রেসিভ, তাহলে আপনি অ্যাগ্রেসিভ, আপনার প্ল্যান অ্যাগ্রেসিভ হওয়া উচিত।
একদম।
আপনার রিস্ক প্রোফাইল যদি দেখায় আপনি কনজারভেটিভ, তাহলে কিন্তু আপনার প্ল্যান কনজারভেটিভ হওয়া উচিত। তাই বিনিয়োগের আগে রিস্ক প্রোফাইলটা করা খুব গুরুত্বপূর্ণ। এবার রিস্ক প্রোফাইলের ফরম্যাট গুলো আমি আগেই বলেছি, সব এএমসি, এএমসি মানে মিউচুয়াল ফান্ডের ওয়েবসাইটে পাওয়া যায়।
হুম।
আর মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারকে তার এক একটি ক্লায়েন্টের রিস্ক প্রোফাইল করাটা কিন্তু বাধ্যতামূলক, এটা সেবি থেকে বাধ্যতামূলক, এবং তাদের এই নথিভুক্ত করতে হয়, এই রেকর্ড তাদের রাখতে হয়।
হুম।
যে কোনো সময় অ্যামফি চাইতে পারে যে আপনার এই ক্লায়েন্টের আমার আপনার একটা দশটা ক্লায়েন্টের রিস্ক প্রোফাইলটা পাঠান তো, আপনি করেছেন, যে কোনো সময় চাইতে পারে।
হুম।
এবং প্রশ্নগুলো মোটামুটি একই থাকে, তবে ওটা মানে ফ্লোটা একটু অন্য হতে পারে, বা একদম প্রশ্নের যে শব্দগুলো আছে সেগুলো এক নাও হতে পারে, কিন্তু মোটামুটি একই ধাঁচের সব প্রশ্ন।
হুম। হুম।
এবার রিস্ক প্রোফাইল কিন্তু আমি যেটা বলেছি ওটা কিন্তু নিদর্শক, মানে indicative, risk profile is indicative, ওটা সব জায়গায় লেখা থাকে। কেননা এটা তো আর সায়েন্স নয় যে একদম মানে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার যে রিস্ক প্রোফাইল এই, এটা কেউ বলতে পারে না, কেননা এটা হচ্ছে মনের ব্যাপার। আর আপনার, আপনি নিজেও আপনার রিস্ক প্রোফাইল থেকে সাথে সহমত নাও হতে পারেন। যেরকম আমি বললাম না, রিস্ক প্রোফাইল দেখাচ্ছে মডারেট, আমি তো জানি আমি আমি তো ঝুঁকি নিতে পারি, আমি কেন মডারেট কেন দেখাচ্ছে, হতেই পারে।
হুম। হুম।
আপনি যেরকম উত্তর দিচ্ছেন সেই অনুযায়ী কিন্তু এসছে, এটা মনে রাখবেন। আপনি যখন ওই প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন তখন আপনার মনের প্রতিফলনের উত্তর আসছে, কিন্তু আপনি এদিকে ভাবছেন হয়তো আমি অ্যাগ্রেসিভ, কিন্তু আপনার মনের প্রতিফলন হচ্ছে আপনি মডারেট।
একদম। একদম।
এবার এমএফডির দায়িত্ব হচ্ছে আপনার ওই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আপনার আপনি যাতে যতটা সত্যি কথা বলতে পারেন, তাই জন্য আপনাকে একটু ঠেলা, বুঝতে পারছেন তো?
হুম।
কারণ অনেক সময় হয় এখানে এটা দেখাচ্ছে, মানে আমরা ভাবি কি ওই প্রশ্নের উত্তর দিলে লোকে কি ভাববে, এটা কোনো ব্যাপার নয়, এটা কিন্তু আপনার মনের প্রতিফলন, সেই অনুযায়ী আপনার বিনিয়োগ হবে।
হুম।
তাই জন্য সত্যি কথাটা ওখানে নিজেকেই বলতে হবে।
হুম।
আর যদি আপনার রিস্ক প্রোফাইল অনুযায়ী যে বিনিয়োগ করা উচিত, প্রস্তাবিত বিনিয়োগ, সেটার সাথে আপনি সহমত না হন, তাহলে আপনি আপনার এমএফডি আর আপনি ওই নিয়ে আলোচনা করে এমএফডি কিন্তু ওটাও নথিভুক্ত করবে যে আমার ক্লায়েন্ট ইনি, এনার রিস্ক প্রোফাইল হচ্ছে এই, কিন্তু ইনি নিজে বলেছেন আমি এই রিস্ক প্রোফাইল অনুযায়ী যে বিনিয়োগের একটা পরিকাঠামো তৈরি হয়েছে সেটা আমি করব না, আমি একটু বেশি ঝুঁকি নেব।
একদম। হুম।
এটা কিন্তু খুব জরুরি, তার কারণ হচ্ছে পরে লোকে বলবে আপনি তো আমাকে বলেননি, আপনি যখন জানেন আমার রিস্ক প্রোফাইল এই, তাই না?
হুম।
তো ওটা রেকর্ড করে রাখা উচিত। আর যাই হোক যাই হোক আপনি ধরে নিন আপনার রিস্ক প্রোফাইল অনুযায়ী আপনি আপনি মানলেন না আমার রিস্ক প্রোফাইল এরকম, আমি একটু বেশি ঝুঁকি নেব, তা সত্ত্বেও কিন্তু মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর হয়ে তার দায়িত্ব হচ্ছে, আমার যেরকম দায়িত্ব হচ্ছে আপনার পাশে থাকা। বিশেষ করে যখন আপনার মনে হবে আত্মদ্বন্দ্ব হয় না, সেলফ ডাউট, আমি কি ঠিক, ওই সময় কিন্তু আপনার পাশে থাকা সবচেয়ে বেশি দরকার হচ্ছে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটরের।
হুম।
আপনার আত্মসন্দেহের মুহূর্ত বা আপনার মন যখন অশান্ত, এই যে কিছুদিন আগে অবধি, কিছুদিন আগে বিগত এক বছর ধরে মার্কেট যেরকম ভাবে গেছে, অনেক বিনিয়োগকারী কিন্তু মানে কি বলবো ধৈর্যর পরীক্ষা হয়েছে, একদম অগ্নি পরীক্ষা যেটাকে বলে, যে কি করব কি করবো, এদিকে শুনছে ও তো এইটা করে অনেক লাভ করেছে, আমার তো লাভ দেখাচ্ছে না, আমি কি ভুল করেছি, তাই না?
একদম। হুম। <chuckles> একদম।
এবার হতে পারে সেই বিনিয়োগকারীর বিগত পাঁচ বছরের বিনিয়োগ কিন্তু ভালো রিটার্নে বসে আছে, তা সত্ত্বেও তিনি এক বছরে কেন আমার রিটার্ন হচ্ছে না সেই নিয়ে তার মন অশান্ত,
হুম। চিন্তিত।
তাই না? তো এবার কিন্তু ওই সময় এমএফডি মানে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটরের দায়িত্ব হচ্ছে তার ক্লায়েন্টের পাশে থাকা, যে আপনি উতলা হবেন না, এটা ভেবে চিন্তে করা হয়েছে, সবকিছু ওপরে যায় নিচে আসে, এটা তো আপনাকে আপনাকে দেখিয়েছি, আপনি উতলা হবেন না, মন শান্ত রাখুন, আপনার বিনিয়োগ ঠিক পথে এগোবে এবং ঠিক রিটার্ন দেবে আপনাকে।
একদম।
তো এই হচ্ছে রিস্ক প্রোফাইলের কি বলবো সারমর্ম। আবার আমি বলছি, রিস্ক প্রোফাইল কিন্তু আপনার মনের প্রতিফলন, তাই জন্য এটাকে খুব মানে কি বলবো লাইটলি নেবেন না। ও এটা করতে হয় তাই জন্য করছি, এটা অনেকখানি ওই সিট বেল্ট পরার মতো।
হুম।
পুলিশ আছে, সিট বেল্ট করছি, সিট বেল্ট কিন্তু আপনার প্রতিরক্ষার জন্য, কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়, তাই না?
ঠিক। হুম। হুম।
অনেকেই আমি দেখেছি বলেন যে সিট বেল্ট, ও সিট বেল্ট দরকার নেই, পুলিশ তো নেই। আমি বলছি দাদা সামনেই অ্যাক্সিডেন্ট হলে তখন আপনাকে পুলিশ না থাকলেও অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না?
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আমি একটা কাজ করছি, আমি একটা লাইভ ওয়েবসাইটে গিয়ে একটা দেখিয়ে দিচ্ছি।
হুম।
এবং এই যে কোনো আমি ওয়েবসাইট নিচ্ছি, আমি এটা নয় যে ওয়েবসাইট এটাই নিচ্ছি মানে এই এই মিউচুয়াল ফান্ডই আপনাকে কিনতে হবে, আমি বলছি যে এই মিউচুয়াল ফান্ডই আমার প্রিয় মিউচুয়াল ফান্ড, এরকম কিছু নয়, ঠিক আছে? হতে পারে আমি অ্যালফাবেটিক্যাল অর্ডারে নিচ্ছি, তো আমি অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডে আমি ওয়েবসাইটে গিয়ে আপনাদের আমি আমি বলতে থাকবো যে এই যে ভদ্রলোক বা ভদ্রমহিলার আমি করছি তার এই এই জিনিস, সেটা আমি করে আপনাদের দেখাবো, এবং সেটা করে দেখিয়ে যে কি হওয়া উচিত তার পরিকাঠামো, বিনিয়োগ পরিকাঠামো, সেটাও আমি দেখিয়ে দেবো।
হুম। হুম।
এবার বলি, এটা হচ্ছে অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডের ওয়েবসাইট, যেখানে মিউচুয়াল ফান্ড রিস্ক প্রোফাইলার, এটা এইরকম।
হুম।
এবার সব এএমসির ওয়েবসাইটে কিন্তু রিস্ক প্রোফাইলিং আছে। আপনি যদি গুগলে সার্চ করেন risk profiling, risk profiling for mutual fund, দেখবেন অনেক সবার রেজাল্ট আসছে।
হুম।
যে কোনো একটাতে আপনি নিজে গিয়ে নিজেই করতে পারেন। তো এবার রিস্ক প্রোফাইলারে আপনি যদি দেখেন, এই যে নিচে দেখুন, risk averse, conservative, balanced, growth, aggressive, পাঁচ রকম।
হুম।
এবার অন্য একটা এএমসিতে হতে পারে যে তিন রকম আছে, কনজারভেটিভ, মডারেট, অ্যাগ্রেসিভ।
হুম।
এটা মানে এই নয় যে তাদের রিস্ক প্রোফাইলটা আলাদা, এটা আলাদা নয়। এখানে কি ওই ধরে নিন আপনার কনজারভেটিভটাকে রিস্ক অ্যাভার্স আর কনজারভেটিভ করেছে, আর গ্রোথ আর অ্যাগ্রেসিভটা হচ্ছে ওই অ্যাগ্রেসিভ আর কি, আর ব্যালেন্সড হচ্ছে মডারেট।
মডারেট।
তো এবার চেক your risk profile, এখানে যে বাটনটা আছে এটা আমি ক্লিক করলাম। এবার দেখুন প্রথম প্রশ্ন, understanding my risk appetite. I generally invest with the following objective in mind. আমি যখন বিনিয়োগ করি এটা আমার উদ্দেশ্য। I want to keep my investment amount as it is. I want to keep my investment amount as it is, but open to small growth. I want to keep half my investment amount as it is and other half expect growth. For growth from my investment, মানে পুরোটা, and understand there will be fluctuating return. I only look for growth and maximizing profit from my investment. এবার ধরে নিন আমি, আমার বয়স পঞ্চান্ন, চুয়ান্ন পঞ্চান্ন মাঝামাঝি, ঠিক আছে। এবার আমার যা বয়স সেই অনুযায়ী আমি যে ভাবনা চিন্তা করেছি, আমি বলতে পারি I want to keep half my investment and in the other half expect growth, অথবা আমি বলতে পারি I am looking for growth from my investment and understand there will be fluctuating return.
hmm
তো আমি এটা করলাম, I want to keep half my investment. এবার যে half my investment as it is মানে কি, ওটা বলতে চাইছে ওই ফিক্সড ডিপোজিট ওরকম আর কি, বুঝতে পারছেন?
হুম
এবার দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইনভেস্টমেন্ট কিসের জন্য? রেগুলার ইনকাম আর এমার্জেন্সি, ভ্যাকেশন আর এনজয়মেন্ট মানে ছুটি ছাটা আহ, বিলাসের জন্য, উম, আমার পোর্টফোলিও বৃদ্ধি করার জন্য, আমি ভবিষ্যতে একটা বাড়ি কিনবো, বা রিটায়ারমেন্ট।
হুম হুম
তো এবার দেখুন, আমার আমি যা বয়সে, আমি তো অলরেডি চাকরি ছেড়ে দিয়েছি, আমি তো এই ব্যবসায় নেমেছি। এবার আমার তো কোনো রিটায়ারমেন্ট নেই, কিন্তু আমার বয়স যা, তাতে আমার যে আহ, কি বলবো, আমার মনের যেটা অবস্থা, তাতে আমার কিন্তু বেশি ঝুঁকি আমি নেওয়ার ইচ্ছে নেই। আমার যা পুঁজি জমা আছে সেটাকে সুরক্ষিত রাখা হচ্ছে আমার প্রথম জিনিস, এবং সেটা মুদ্রাস্ফীতি থেকে সুরক্ষিত রাখা আহ, হচ্ছে আমার দ্বিতীয় উদ্দেশ্য।
হুম হুম
তো সেই জন্য আমি কি বলবো, আমি বলতে পারি আমি রিটায়ারমেন্টও বলতে পারি, আবার growth in my portfolio বলতে পারি, বা রেগুলার ইনকাম এন্ড এমার্জেন্সিও বলতে পারি।
growth in my পোর্টফোলিও বলতে পারেন, ঠিক, সেটাও বলতে পারেন, ঠিক।
এইখানেই হচ্ছে আপনাকে ভালো করে চিন্তা করে উত্তর দিতে হবে, কেননা এই তিনটে উত্তরের মধ্যে যে কোনো একটা দিলেন, ভাবলেন যে ও যে কোনো একটাই চলবে, পরে দেখবেন কিন্তু আপনার ওই রিস্ক প্রোফাইলটা বদলে গেছে।
হুম হুম
তো ধরে নিন আমি নিলাম যে আমার রিটায়ারমেন্ট। তৃতীয় প্রশ্ন, মিউচুয়াল ফান্ডে যখন বিনিয়োগ করি আমি নিজেকে কি ভাবি? শিক্ষানবিশ মানে নভিস, মানে যে শুরু করেছে, বিগিনার, কম্পিটেন্ট মানে আমি মোটামুটি জানি সবকিছু, প্রফিসিয়েন্ট মানে আমি অনেক কিছু জানি, অনেক বছর ধরে করছি, হ্যাঁ, আমি ওপর নিচ দেখেছি মার্কেটে, আর এক্সপার্ট, এক্সপার্ট মানে সবকিছুই জানি আর কি, মানে সব নয়, মানে মোটামুটি আর কি।
হুম মানে হুম
আর মানে আমা আমা আমার আমাকে কেউ শেখাতে পারবে না, মানে মোটামুটি ওইটা বলতে পারেন এক্সপার্ট।
<laughs> সেটাই।
ঠিক আছে, তা আমি বলবো আমি কম্পিটেন্ট।
হুম
আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে I am comfortable with the following risk return scenario. এবার কিন্তু প্রশ্নগুলো এবার একটু কঠিন আসছে।
হুম
রিস্ক রিটার্ন, অনেক অনেক সব পর্বে কিন্তু আমি বলতে থাকি রিস্ক আর রিটার্ন, বেশি ঝুঁকি বেশি রিটার্ন, কম ঝুঁকি কম রিটার্ন।
কম রিটার্ন।
এবার দেখুন সবগুলো কিরকম ভাবে আছে। Highest gain eight percent, highest loss two percent থেকে একদম নিচে দেখুন highest gain twenty five percent, highest loss greater than twenty percent.
হুম
হওয়ার সম্ভাবনা আছে, এটা বলছে না যে হবে।
আছে।
এটা এই যে কোনো একটার সাথে ধরে নিন plus eight minus two, plus twelve minus five, plus fifteen minus ten, plus twenty five minus twenty, twenty five এর বেশি আর টোয়েন্টির চেয়ে কম, কোনটা আমি সহ্য করতে পারবো, হজম করতে পারবো?
হুম। হুম।
তো আমি বলবো আমি ধরে নিন হজম করতে পারবো বারো আর পাঁচ। আন্ডারস্ট্যান্ডিং my risk অ্যাপেটাইটে if my portfolio start showing a loss, I will react in the following way. এবার প্রশ্নগুলো একটু সত্যি সত্য মানে সত্যমেব জয়তের দিকে যাচ্ছে যে আমি কি, আমার মনের প্রতিফলনটা কি। সঙ্গে সঙ্গে আমি বেচে দেবো, যা আছে বেচে দিলাম, যে লসে যাচ্ছে লসটাকে কমাই, এরপরে আরো বেশি লস হতে পারে, বসে থাকি, বাট কিন্তু বেচে দেবো যদি দশ পার্সেন্টের ওপর লস হয়, যদি কুড়ি পার্সেন্টের ওপর লস হয় তত অবধি বসে থাকি।
হুম।
আমি এই যে ওপর নিচ হতে থাকে, আমি অত আমার মাথা ব্যথা নেই, কিন্তু যদি লস তিরিশ পার্সেন্টের বেশি হয় তখন আমি বেচে দেবো। আর শেষ হচ্ছে, আমি জানি ইনভেস্টমেন্ট লং টার্মের জন্য, মানে দীর্ঘমেয়াদের জন্য, আমি যে ওপর নিচ হয় এটা নিয়ে আমি বিচলিত নই। ঠিক আছে? এ আমি জানি এটা, তাই জন্য এটা আমি করছি। আমার বয়স পঞ্চান্ন, আমার আমি রিটায়ারমেন্ট করেছি, কিন্তু আমি জানি এটা হতেই পারে, এটা আপনার মনের প্রতিফলন। আমি যখন বিনিয়োগ করি সেখান থেকে একটা মোটা অঙ্ক আমি কত তাড়াতাড়ি বের করে নিই, তার মানে হচ্ছে আমি কত তাড়াতাড়ি রিটার্নটা চাই।
হুম।
এক বছরের কমে, এক থেকে তিন বছর, তিন থেকে পাঁচ, পাঁচ থেকে দশ বা দশ বছরের বেশি। তো এখন দেখুন, এবার আমার যা বয়স সেই অনুযায়ী আমি বলবো আমি তিন থেকে পাঁচ। এখানে এলো আমার রিস্ক অ্যাপেটাইট হচ্ছে গ্রোথ, মানে সেমি অ্যাগ্রেসিভ। এখানে লেখা আছে আপনি you can take calculated risk, you understand market movement, you are eager to save tax because why not, you are playing the long game, invest and wait.
hmm hmm. hmm. Hmm.
এবার এখান থেকে এবার এখানে যদি ক্লিক করি plan my goals,
hmm.
choose your goal, ঠিক আছে? আপনার কিন্তু এই এএমসি এখান থেকে আপনি এরপর ও নিয়ে যাবে হচ্ছে আপনি access all goal at no cost, choose your goal, এখানে এরকম ভাবে লেখা আছে। এটা হচ্ছে রিটায়ারমেন্ট, এটা হচ্ছে ক্রিয়েট your own গোল, এটা হচ্ছে ভ্যাকেশন, এটা হচ্ছে চাইল্ড এডুকেশন, এটা হচ্ছে সেভিং, এটা হচ্ছে ওয়েলথ বিল্ডার। তো আমি রিটায়ারমেন্ট নিলাম, গোল, প্ল্যান this goal.
এখানে দেখুন, retirement your target goal amount কত,
হুম।
by when do you need this, কত বছরে চাই, কত আপনার এক্সপেক্টেড রেট অফ রিটার্ন করে।
হুম।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে এই মিউচুয়াল ফান্ডের এরকম।
হুম।
আমি এবার শেয়ারিংটা স্টপ করে দিলাম। এটা
হ্যাঁ।
এ দেখুন, এটা হচ্ছে একটা মিউচুয়াল ফান্ডের এরকম, এবং অন্যটা একটু অন্য হতে পারে। এবং অন্যটা যেরকম আমি দেখেছি নিপ্পনে, নিপ্পনে যদি করেন, ওখানে আমার এলো, আমার রিস্ক প্রোফাইলটা এলো মডারেট, এবং মডারেটে তারপর লিখে দিল যে আপনার অ্যাসেট অ্যালোকেশন এত হওয়া উচিত, উচিত কি লিখলো, forty five percent equity, forty five percent debt, ten percent gold.
হুম। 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 হুম।
এবার আপনি যদি আমাদের ফান্ডের সাথে করতে চান তাহলে এই ফান্ড আমাদের কাছে আছে। এবার হতে পারে যে আমি বললাম ওখানে, এখানে যেরকম দেখিয়েছে গ্রোথ, আমি বললাম না দাদা গ্রোথ নয়, আমার ব্যালেন্স চাই, ব্যালেন্সড।
হুম। হুম।
আমি আমার অ্যাকচুয়ালি কিন্তু আমি অত ঝুঁকি নিতে পারবো না, আমি একটু কমিয়ে দিলাম।
ঠিক।
এবার ব্যালেন্সড অনুযায়ী আমার কি করা উচিত? ব্যালেন্সড অনুযায়ী একটা সামঞ্জস্য থাকা উচিত আপনার ইকুইটি আর ডেটের মধ্যে।
হুম।
তার কারণ হচ্ছে আপনার যাতে লোকসানের পার্সেন্টেজটা হওয়ার সম্ভাবনাটা কম হয়,
হুম।
মানে পুঁজি সংরক্ষণ।
হুম।
তো তাই জন্য আপনাকে ওরকম ভাবে ডেট ইকুইটি করে বা বিভিন্ন হাইব্রিড মিউচুয়াল ফান্ড দেখে আপনি আপনার মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলে একটা পরিকাঠামো করতে পারেন, করে তারপর বিনিয়োগ করা হবে।
হুম। হুম। আচ্ছা,
তো এই হচ্ছে রিস্ক।
এটা চাইলে আহ, কোনো বিনিয়োগ, সাধারণ বিনিয়োগকারী চাইলে নিজেরাও risk profiling করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি বলবো দু তিনটে ওয়েবসাইটে করুন, কেননা দু তিন ওয়েব প্রতিটা ওয়েবসাইটের টার্মিনোলজি গুলো একটু আলাদা। দু তিনটে ওয়েবসাইটে করলে আপনি মোটামুটি মনের একটা নিশ্চিন্ত আসবে আপনার, যে হ্যাঁ মোটামুটি আমি বুঝতে পারছি আমি এরকম।
হুম। তাহলে আহ, কি বলবো, ঝুঁকি তো থাকবেই। মার্কেটে যখন আপনি আসবেন তখন ঝুঁকি থাকবে, কিন্তু কতটা ঝুঁকি আপনি আহ, কতটা ঝুঁকি সহ্য করতে পারবেন বা কতটা ঝুঁকি সহ্য করার মানসিক আহ, জোর আপনার রয়েছে, তার উপর নির্ভর করে কিন্তু আপনার আহ, বিনিয়োগের যে ফান্ডগুলো হবে সেগুলো নির্বাচিত করা হবে। তো সেটা কিন্তু প্রথমেই মাথায় রাখতে হবে। আপনি আহ, এটা মন গড়া কোনো কথা বলে দিলেন বা আপনি আপনার যেটা আহ, চাহিদা সেটাকে সঠিকভাবে ব্যক্ত করলেন না। আপনার চাহিদা আপনি রিটায়ারমেন্টের টাকা নেবেন, আপনি বললেন আমি চাইল্ড প্ল্যান করছি, চাইল্ড এডুকেশনের জন্য প্ল্যান করছি, আমি ওয়েলথ বিল্ড করবো, তাহলে তাহলে কিন্তু হবে না। আপনাকে আপনার গোল অনুযায়ী আগে গোলগুলো নিজের গোল সেট করুন। সেট করার পরে তারপর সেই গোল, সেই লক্ষ্য অনুযায়ী আপনি আপনার risk profiling করে তারপর কিন্তু আপনি বিনিয়োগ করুন, নাহলে কিন্তু বিপদ আছে। বিপদ দেখুন, বিপদ আপনি এমনিতেই আছেন, মুদ্রাস্ফীতি আপনার টাকা ক্রমশ ঘুণের মতো খেয়ে যাচ্ছে, আপনি বুঝতেও পারছেন না।
কিন্তু আহ, আপনি সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানে টকের জলায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস হয়ে যাবে তারপরে। হ্যাঁ, তো সেটা সেটা আমার মনে হয় খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। তো আপনি অবশ্যই বিনিয়োগ করুন, কিন্তু নিয়ম মেনে একটুখানি সাবধানতার সঙ্গে বিনিয়োগ করুন, তাহলে আপনার বিনিয়োগটি বাড়বে, বাড়বে বই কমবে না। তো আজকে আপাতত এই পর্যন্তই, আগামী সপ্তাহে আবার দেখা হচ্ছে। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।